সদ্গুরু বলেন, কেউ আপনাকে বারবার অপমান করলে আপনার মনে রাগ বা ক্ষোভ হওয়া স্বাভাবিক। এই রাগ বা ক্ষোভকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য তা যথেষ্ট ক্ষতিকর। এই রাগ বা ক্ষোভকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন সে বিষয়ে তিনি কয়েকটি পন্থার কথা বলেছেন। রাগ বা ক্ষোভকে নিয়ন্ত্রণ করার জন্য যে কয়েকটি পন্থার কথা তিনি বলেছেন সেগুলি হলো: এক, আধ্যাত্মিক কার্যকলাপ। রাগ কমাতে আপনি যোগা, প্রাণায়াম, ধ্যান এবং নানা রকম শারীরিক কার্যকলাপ করতে পারেন। নাম্বার 2, দূরে থাকুন। কেউ আপনাকে বারবার অপমান করছে সেই সমস্ত ব্যক্তিদের থেকে আপনি নিজেকে দূরে রাখুন। নাম্বার 3, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস। সবকিছুই তার ইচ্ছাতে হচ্ছে, সবকিছুই তিনি করাচ্ছেন, যা করাচ্ছেন তিনি ভালোর জন্যই করাচ্ছেন। এই বিশ্বাস যদি আপনি রাখতে পারেন ঈশ্বরের প্রতি, তাহলেও এই রাগ বা ক্ষোভ আপনার মনে তৈরি হবে না। নাম্বার 4, অন্যের সঙ্গে কথা বলুন। আপনি আপনার এই সমস্যাগুলি আপনার পরিবার, বন্ধু বা অন্য কোনো শুভাকাঙ্ক্ষী, যারা আপনার শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করুন। তারা আপনাকে অবশ্যই শুভ পরামর্শ দেবে এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসার পথ দেখাবে। সদ্গুরুর এই উপদেশগুলি যদি আপনারা নিজেদের জীবনে পালন করতে পারেন তাহলে আপনাদের মনে রাগ বা ক্ষোভ সৃষ্টি হবেই না এবং হলেও এই অবস্থা থেকে আপনারা সহজেই বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নমস্কার।